দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর ১৩৬তম জন্মজয়ন্তী প্রতিপালন হচ্ছে গোটা দেশে। কংগ্রেসের উদ্যোগে দেশের নানা প্রান্তের সঙ্গে রাজ্য যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় এই কর্মসূচি। প্রদেশ কংগ্রেস ভবনে পতাকা উত্তোলন সহ জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে ফুলমালায় শ্রদ্ধা জানান কংগ্রেসের নেতাকর্মীরা। শ্রদ্ধা জ্ঞাপনের পর কংগ্রেস নেতৃত্বরা গান্ধীঘাটে তার স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়ে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক গোপাল রায়, সুদীপ রায় বর্মন সহ দলের নানা স্তরের নেতৃত্বরা। এ কর্মসূচি নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান,
পণ্ডিত জওহরলাল নেহেরু দেশের প্রথম প্রধানমন্ত্রী, ওনার ১৩৬তম জন্ম জয়ন্তীতে TRIPURA প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জানাই। পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন সারা দেশে আজকে শিশু দিবস হিসাবে উদযাপিত হচ্ছে।